আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একদা একটি গ্রামে সাত ভাই ও তাদের একটি বোন বাস করত। তারা ছিল এতিম। ভাইরা রোজগার করে নিয়ে আসত এবং বোন ভাইদের জন্য খাবার বানাত। তাদের বোনটি ছিল খুবই সৎ, বিনয়ী ও পরহেজগার। দেখতে যেমন সুন্দর ছিল, তেমনি তার আচরণও ছিল খুব সুন্দর। কিন্তু তার সাত ভাই তাকে একেবারেই সহ্য করতে পারত না। তারা সবসময় তার সাথে খারাপ ব্যবহার করত। অত্যন্ত সুন্দরী থাকায় তাকে কখনো ঘরের বাহিরে যেতে দিত না, কোনো প্রয়োজনীয় কাজের জন্যও না। তারা সবসময় তাদের বোনকে ঘরের মধ্যে বন্দি করে রাখত। তারা রান্না বান্নার জন্য কোনো বাজার করে আনত না, কিন্তু তারা এটা আশা করত যে তাদের বোন তাদেরকে যে কোনোভাবে রান্না করে খাওয়াবে। অসহায় মেয়েটির বাহিরে যাওয়ারও অনুমতি ছিল না। তার ভাইরা যখন বাসার বাহিরে অবস্থান করত, তখন সে চুপি চুপি বাহিরে যেত এবং কোনোভাবে শাকসবজি নিয়ে এসে রান্না বান্না করত তার ভাইদের জন্য। এমনই একদিন যখন তার ভাইরা বাসা থেকে সকালবেলা কাজের জন্য বেরিয়ে গেল, সে দেখল বাসায় রান্না করার মতো কোনো পানি নেই। তাই সে পানির কলসি নিয়ে বের হয়ে গেল পানি আনার জন্য। পাহাড়ি উঁচু নিচু পথ বেয়ে যখন সে ঝর্ণা থেকে পানি নিয়ে বাসায় ফিরছিল, তখন তার দেখা হয় একজন নেককার বান্দার সাথে। বয়স্ক লোকটি ওই পথ ধরে যাচ্ছিল। তিনি মেয়েটিকে দেখে বললেন, মা, আমি খুবই ক্লান্ত, তুমি কি আমাকে কিছু পানি পান করাতে পারো? মেয়েটি বয়স্ক লোকটিকে প্রাণ ভরে পানি পান করালো। বয়স্ক লোকটি মেয়েটির জন্য মন ভরে অনেক দোয়া করলেন এবং বললেন, মা, তোমার পায়ে কোনো জুতো নেই। এই পাহাড়ি রাস্তায় রোদের মধ্যে হেঁটে যেতে তোমার অনেক কষ্ট হচ্ছে। তুমি বরং এই জুতো জোড়া নিয়ে যাও। এই বলে বয়স্ক লোকটি মেয়েটিকে একজোড়া জুতো দিলেন। মেয়েটি জুতো জোড়া নিতে চাইছিল না, কিন্তু লোকটি অনেক জোর করায় অবশেষে জুতো পরে পানি নিয়ে বাসায় চলে আসলো। অদ্ভুতভাবে তার মনে হতে লাগল সে যেন হাওয়ার বেগে বাড়িতে পৌঁছে গেল খুব সহজেই। সে বাসায় এসে পানি দিয়ে রান্না বান্না শুরু করল। সন্ধ্যাবেলায় তার ভাইয়েরা কাজ শেষে বাসায় ফিরলে সে তার ভাইদেরকে খাবার বেড়ে দিল। যদিও খাবার মজা হয়েছিল, কিন্তু তার ভাইয়েরা সবসময় তার সাথে ঝামেলায় জড়াতে চাইত। তাই ছোট ভাইটি বলল, তুই তরকারিতে এত লবণ দিয়েছিস কেন? আজ একটু মজা হয়নি খাবার। ওই ভাইয়ের সাথে তাল মিলিয়ে বাকি ভাইয়েরাও বলল যে খাবারে অনেক লবণ হয়েছে, খাবার একটুও মজা হয়নি। সবাই মিলে তাকে অনেক বকাবকি করল, অনেক কটু কথা শোনালো। মেয়েটি কাঁদতে কাঁদতে যখন রাতে সালাত আদায় করে ঘুমাতে গেল, তখন সে স্বপ্নে ওই বয়স্ক লোকটিকে দেখতে পেল। ওই বয়স্ক ব্যক্তিটি মেয়েটিকে বললেন, শোনো মা, তুমি খুবই ভালো একটি মেয়ে। আমি তোমাকে যে জুতো জোড়া দিয়েছি সেগুলো সাধারণ কোনো জুতো নয়, ওগুলো হলো জাদুর জুতা। কখনো কোনো সমস্যা হলে বা কখনো কিছু প্রয়োজন হলে তুমি যদি জুতোর কাছে গিয়ে সাহায্য চাও, তাহলে তুমি সাহায্য পাবে। তুমি যা চাও তাই পাবে জুতো জোড়ার কাছে চাইলে।
এমন সময় মেয়েটির মনে হলো কেউ যেন তাকে এসে মারছে। চোখ খুলতে সে বুঝতে পারল তার ছোট ভাই এসে তাকে মারধর করছে এবং বলছে, যা গিয়ে আমার জন্য খাবার বানিয়ে নিয়ে আয়, আমার খিদে পেয়েছে। কিন্তু মেয়েটি বুঝে উঠতে পারল না এই মাঝরাতে সে কিভাবে খাবার বানাবে, কারণ ঘরে খাবার বানানোর মতো কিছুই ছিল না। তখনই তার স্বপ্নে দেখা ওই বয়স্ক লোকটির বলা কথাগুলো মনে পড়ল। মেয়েটি তখন জুতো জোড়া বাক্স থেকে বের করে বলল, ওহে জাদু জুতো, আমাকে সেই ইমানদার লোকটি বলল তুমি নাকি আমার সমস্যার সমাধান করবে, আমাকে সাহায্য করবে, আমি যা চাইব তাই দিবে। তুমি কি আমাকে সাহায্য করতে পারো জুতো? তখনই অদ্ভুতভাবে জুতো থেকে আওয়াজ ভেসে আসলো, অবশ্যই, কেন নয়, আমি সবসময় আল্লাহর ইমানদার বান্দা ও ভালো মানুষদের সাহায্য করি। তুমি বলো তোমার কি সাহায্যের প্রয়োজন? তখন মেয়েটি বলল, আমার ভাই খাবার খাওয়ার জন্য আমাকে রাতের বেলা মারধর করছে, কিন্তু আমি কি দিয়ে খাবার বানাবো? ঘরে খাবার বানানোর মতো কিছুই নেই। সকালে তারা কাজে গেলে আমি রোজ খাবার বানানোর উপকরণ খুঁজতে বাহিরে বের হই, কিন্তু এ মাঝরাতে আমি কোত্থেকে খাবার বানানোর জিনিস আনব? তুমি কি আমাকে কিছু খাবারের ব্যবস্থা করে দিতে পারো? তখন জুতো জোড়া বলল, তুমি রান্নাঘরে যাও, গিয়ে খাবার বানাতে থাকো, তোমার প্রয়োজনীয় উপকরণ তুমি পেয়ে যাবে। মেয়েটি রান্নাঘরে খাবার বানাতে গেল এবং অদ্ভুতভাবে জাদুর মতো এক একটি উপকরণ তার সামনে এসে হাজির হতে লাগল এবং সে খুব সহজেই তাড়াতাড়ি খাবার বানিয়ে ফেলল। মেয়েটির ভাই খাবার খেয়ে খুবই প্রশংসা করল এবং বলল, আগে তো তুই কখনো এত মজার খাবার বানিয়ে খাওয়াসনি। মেয়েটি তার ভাইয়ের মুখে নিজের প্রশংসা শুনে অনেক খুশি হয়ে গেল এবং মনে মনে ওই ব্যক্তিটির জন্য অনেক দোয়া করল। এভাবেই কাটতে থাকল দিন। যখনই ঘরে খাবার বানানোর কিছু থাকত না, তখনই সে জুতো জোড়ার কাছে সাহায্য নিয়ে মজার মজার খাবার বানিয়ে তার ভাইদের খাওয়াত। মেয়েটির ছোট ভাইটি ছিল খুবই চালাক। তার মনে সন্দেহ হতে থাকে যে, যে মেয়ে কোনোদিন মজা করে খাবার রান্না করতে পারত না, সে হঠাৎ করে কিভাবে এত মজার মজার খাবার বানিয়ে আমাদেরকে খাওয়াচ্ছে, তাও কিনা চোখের পলকে। তাই ছোট ভাইটি তার বোনের ওপরে নজর রাখতে থাকে, সে কখন কোথায় যায়, কিভাবে কি করে। বেশ কিছুদিন এভাবে তার বোনের পেছনে লেগে থাকার পরেও জানতে পারল না আসল রহস্য। সে দেখত প্রতিদিনের নিয়মেই তার বোন খাবার বানাচ্ছে রান্নাঘরে এবং তাদেরকে খাবার পরিবেশন করছে। তাই সে একদিন চিন্তা করল যে সে রাত জেগে তার বোনকে পাহারা দিবে এবং তার কার্যক্রম পর্যবেক্ষণ করবে। ওই রাতে ফজরের সালাত আদায় করার পরে মেয়েটি বাক্স থেকে একজোড়া জুতা বের করল এবং জুতোর সাথে কথা বলতে থাকল। মেয়েটির ভাই ওই দিন তার বোন এবং জুতো জোড়ার সব কথোপকথন শুনে ফেলেছিল এবং তার বুঝতে বাকি রইল না তার বোন কিভাবে প্রতিদিন তাদেরকে মজার মজার খাবার বানিয়ে খাওয়াচ্ছিল। সে অনেক রেগে গেল এবং ভাবল যে তাদের বোন এতদিন তাদের সব ভাইদের সাথে বেইমানি করেছে, তাদেরকে ঠকিয়েছে। সে তার বোনের চুলের মুঠি ধরে তাকে মারতে শুরু করল। এসব দৃশ্য দেখে জুতো জোড়া কথা বলে উঠল, কেমন ভাই তুমি, তোমার লজ্জা করে না নিজের বোনের গায়ে হাত তুলতে? এ কথা শোনা মাত্র ছোট ভাইটি জুতো জোড়া খপ করে ধরতে যাবে, এমন সময় জুতো গায়েব হয়ে গেল। ভাইটি বাকি 6 ভাইদেরকেও এই কথা জানিয়ে দিল যে তার বোন এতদিন তাদেরকে ঠকাচ্ছিল। সাত ভাই মিলে তার ছোট বোনটিকে খুব মারধর করল এবং তারা পরামর্শ করল যে জুতো জোড়া যেভাবেই হোক খুঁজে বের করতে হবে। তারা জুতোর কাছে অনেক টাকা চাইবে এবং ধনী হয়ে যাবে। তার বোন হয়তো সেই জুতো জোড়া জাদু করে কোথাও লুকিয়ে রেখেছে, কিন্তু অনেকদিন খোঁজাখুঁজি করার পরেও তারা ওই জুতো জোড়া খুঁজে পেল না। তখন তারা ভাবল তারা গ্রামের এক বড় পীরের কাছে যাবে এবং গিয়ে পরামর্শ চাইবে। তারা দরবারে গিয়ে পীরের কাছে সব কথা খুলে বলল এবং এর সমাধান চাইল। পীর তাদেরকে জিজ্ঞেস করল, তোমরা তোমাদের বোনকে ভালো কেন বাসো না? ভাইরা বলল, কারণ আমাদের বোন আমাদের বাবার স্বভাব পেয়েছে। আমাদের বাবা সবাইকে সবকিছু শুধু দান করে বেড়াত, আমার বোনটাও হয়েছে তাই। এ কারণে তাকে আমাদের একদমই পছন্দ না। আমরা চাই না সে কোনো ভালো কাজ করুক, কি লাভ এত মানুষদের দান করে। তাদের সব কথা শুনে সেই পীর বলল, ওই জুতো জোড়া তোমাদের বোনকে এক জাদুকর দিয়েছে। তোমরা যতদিন পর্যন্ত জুতো জোড়ার সন্ধান না পাও ততদিন তোমরা তোমাদের বোনের সাথে ভালো ব্যবহার করো। যখন তার তোমাদের প্রতি আস্থা হয়ে যাবে তখন হয়তো সে নিজে থেকেই তোমাদেরকে জুতোর সন্ধান দেবে। পীরের মুখে এই কথা শুনে ভাইরা বাড়ি ফিরে গেল এবং গিয়ে অভিনয় করে কাঁদতে কাঁদতে বলল, আদরের বোন, আমাদেরকে মাফ করে দাও। আমরা এতদিন তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তোমাকে অনেক মারধর করেছি, অথচ তুমি সবসময় আমাদের জন্য খাবার বানিয়েছ, আমাদেরকে ভালোবেসেছ। আমরা আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না। মেয়েটি হঠাৎ তার ভাইদের এরকম ভালো আচরণ দেখে খুবই অবাক হল, কিন্তু সে তার ভাইদেরকে ক্ষমা করে দিল। পরদিন থেকে তার ভাইদের মধ্যে ছোট ভাইটি তাকে বিভিন্ন কাজে সাহায্য করত এবং তার সাথে পানি আনতে ঝর্ণার ধারে যেত। মূলত তার উদ্দেশ্য ছিল ওই পরহেজগার লোকের সাথে দেখা করে তার কাছ থেকে জুতার সন্ধান বের করা। কিন্তু অনেকদিন তার বোনের পিছু নেওয়ার পরেও তারা ওই লোকটির দেখা পেল না এবং জুতোর কোনো সন্ধান পেল না। একদিন তাদের বোনটি বলল, ভাইরা আমার, তোমরা আমাকে এখন অনেক ভালোবাসো। আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। এই খুশিতে আমি এই গ্রামের কিছু গরিব মানুষদের খাওয়াতে চাই। তখন তার ভাইয়েরা বলল, কিন্তু তার জন্য তো অনেক আনাজপাতির প্রয়োজন হবে, অনেক বড় পাতিলের প্রয়োজন হবে, অনেক রান্নাবান্না করতে হবে। তুমি কিভাবে করবে এত কিছু? আমাদের তো এত টাকা নেই। সে তার ভাইদেরকে বলল যে সে সবকিছুর ব্যবস্থা করবে। ওই দিন যখন সে ঝর্ণায় পানি আনতে গেল, তার ভাই তাকে আড়াল থেকে পর্যবেক্ষণ করছিল। সে পানি নিয়ে আসার সময় অনেক চিৎকার করে ওই পরহেজগার ব্যক্তিকে ডাকতে থাকল এবং বলতে থাকল, আমাকে জুতো জোড়া দিন, আমার সাহায্যের দরকার। কিন্তু কোনো সাহায্য পেল না।
মেয়েটি পানি নিয়ে বাসায় ফিরে দেখতে পেল একজন লোক অনেক বড় পাতিলে রান্না বান্না করছে তার বাড়ির সামনে। সে খুবই অবাক হল। তখন লোকটি মেয়েটিকে বলল, আমি একজন রাঁধুনি, আমি এখানে রান্না বান্না করে কিছু মানুষকে খাওয়াতে এসেছি, আপনি আমাকে সাহায্য করুন। মেয়েটি রাঁধুনিকে সাহায্য করল এবং রান্না করে গ্রামের সকলকে খাওয়ালো। এভাবে জুতো জোড়া মেয়েটিকে দূরে থেকেও তার ভালো কাজে সাহায্য করল। একদিন মেয়েটি হঠাৎ দেখতে পেল তার বাড়ির পাশে ডালিম গাছে একটি তোতা পাখি বসে আছে। তোতা পাখিটি হঠাৎ করে কথা বলে উঠল। সেও তোতা পাখির সাথে গল্প করতে শুরু করল এবং ধীরে ধীরে তারা খুব ভালো বন্ধু হয়ে গেল। হঠাৎ একদিন তার ছোট ভাই তাকে তোতা পাখিটির সাথে কথা বলতে দেখে ফেলে এবং তাকে আবারও মারধর করতে শুরু করে। সে আগে থেকে রেগেছিল, কারণ সে জুতো জোড়া সন্ধান পাচ্ছিল না। তার উপর মেয়েটিকে আবার তোতা পাখির সাথে কথা বলতে দেখে অনেক রেগে গেল। সে তার বোনকে আবারও মারধর করতে থাকল। তোতা পাখিটি বলল, কেমন ভাই তুমি, নিজের বোনকে মারধর করো? শয়তান ছেলেটি তোতা পাখিটিকে ধরতে গেলেই পাখিটি উড়ে পালিয়ে গেল। তারা সাত ভাই মিলে আবার ওই পীরের কাছে আসলো এবং তারা যেভাবেই হোক ওই জুতোওয়ালা জাদুকরের সন্ধান চাইল। তখন ওই পীর অদ্ভুত এক মন্ত্র পড়ল এবং সাথে সাথে ওই পরহেজগার ব্যক্তিটি এসে হাজির হল। তখন ওই শয়তান পীর পরহেজগার ব্যক্তিকে বলল, তাড়াতাড়ি জুতো জোড়া আমার মুরিদদেরকে দিয়ে দাও, নয়তো আমি তোমাকে জাদু বলে সেই তোতার মতোই বানিয়ে দেব, যেটা সে যে তুমি মেয়েটির সাথে কথা বলতে আসো রোজ। তখন আল্লাহর নেককার বান্দা ওই খারাপ পীরকে বললেন, এ জুতো শুধুমাত্র ভালো মানুষদেরই সহায়তা করে, কোনো খারাপ মানুষকে নয়। মেয়েটির সাত ভাই বলে উঠল, হ্যাঁ হুজুর, আপনি এই লোকটিকে তোতা পাখিতে পরিণত করে দিন এবং আমার বোনটিকেও কোনো জীবজন্তু বানিয়ে দিন, ওকে কোনো প্রয়োজন নেই আমাদের। তখন আল্লাহর নেককার বান্দা সাত ভাইকে বললেন, তোমরা আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হওয়ার যোগ্যতা রাখো না। যারা মানুষের ওপর রহম করে না তারা মানুষ হওয়ার যোগ্য না। আমি বরং তোমাদেরকে তোতা পাখি বানিয়ে দেব। এই বলে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন এবং সাথে সাথে ওই সাতজন ভাই এবং ওই দুষ্টুপীর তোতা পাখিতে পরিণত হল। তাদের বাকশক্তিও হারিয়ে গেল। ওই ভালো ব্যক্তিটি তোতা পাখিগুলোকে খাঁচায় বন্দি করে রাখলেন এবং জুতোজোড়া মেয়েটিকে দিয়ে চলে গেলেন। সম্মানিত দর্শক, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন এবং অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।